আমাদের সাথে আমাদের সম্মানিত শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং প্রফেসর তানজিম উদ্দিন স্যার আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবনে এসেছিলাম রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী তিন বাহিনী প্রধানের সাথে আমাদের দীর্ঘ সময় বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই হবে সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস সের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা প্রাথমিক তালিকা দিয়ে এসেছি যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্তভাবে এটি এটি চূড়ান্ত করা হবে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে এবং সবাইকে সবার প্রতি আহ্বান থাকবে আজকে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে রাষ্ট্রপতি এবং মহামান রাষ্ট্রপতি এবং তিন বাহিনীর প্রধান অভ্যুত্থানকারী ছাত্রনাগরিকদেরকে সম্মান জানিয়েছেন এবং পাশাপাশি দেশে এই ধরনের পরিস্থিতি চলছে অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে অভ্যুত্থানকারী নাগরিকদের প্রস্তাবিত সরকারই বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে জনগণ যাদের সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে এই যে কোনো ধরনের নাশকতা যাতে না হয় লুটপাট যাতে না হয় সেজন্য ছাত্র জনতাকে পাহারা দিতে হবে সতর্ক অবস্থানে থাকতে হবে সকলে মিলে ছাত্র জনতার দেশ গঠনের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ সে বাংলাদেশ বিনির্মাণ করব। সরকার গঠন করতে যাচ্ছি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে নিয়ম আছে সেটা ফলো করা হবে সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি ওইটা আমাদের আমরা আমাদের এই ছাত্র জনতা আমাদের যারা সমন্বয়করা ওনাদের প্রস্তাবক্রমে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে আমাদের রাষ্ট্রপতি সম্মতি জানিয়েছেন অন্তর সরি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে আজকে আমি শুধু দুটা কথা বলার জন্য আসছি একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে হাসনাদ সার্জি বাকের আজকে ওদের সহ অন্যরা মানে মূলত আলোচনা করেছে চারজন তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি ওদের যে আলোচনার আউটকাম দেখেছি এটা একটা মুগ্ধ করার মতো মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না ওরা এত ম্যাচলি সবকিছু এত ডিল করতে পারে। আমরা খুবই লাকি আমরা শুধুমাত্র মানে অভ্যুত্থানের নেতা পাই নাই ইনশাল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি আরেকটা কথা দাঁড়ান আরেকটা কথা এটা আমাদেরকে বলতেই হবে আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিচ্ছে এটা ওনারা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে